তো এই যে এই হচ্ছে tarapeeth মায়ের মন্দিরের যে প্রবেশদ্বার, আপনাদেরকে এদিক দিয়ে প্রবেশ করতে হবে। আমরা মা তারা সরণি দিয়ে এলাম, মানে পুরো ভয়াবহ অবস্থা। জেনারেলে সিট তো নেই, মানে যে যেভাবে পারছে, মানে কোনো রকমে শুধুমাত্র।
এটা নলহাটেশ্বরী মায়ের সতীপীঠ।
আচ্ছা।
আর এটা হচ্ছে আপনার মলটি ঝাড়খণ্ডে তারা মায়ের দিদির বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার নারায়ণ মন্দির। এটা ভারত সেবাশ্রম মুন্নবালিনীতলা সতী মায়ের ঘাট।
আচ্ছা আচ্ছা। নমস্কার বন্ধুরা, আমি উদয়, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ 15 অক্টোবর বুধবার, ঘড়িতে সময় সন্ধ্যে 6টা বেজে 5 মিনিট। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আমাদের জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি রেলওয়ে স্টেশনে। তো আজ ধূপগুড়ি থেকে আমি যাচ্ছি 12346 সরাইঘাট এক্সপ্রেসে করে রামপুরহাট পর্যন্ত। তারপর ওখান থেকে যাব তারাপীঠে তারা মায়ের দর্শন করতে। তো ট্রেন এখানে আসবে সন্ধ্যে 6টা বেজে 28 মিনিটে। তো অনেকবার চেষ্টা করেছিলাম যে তৎকাল টিকিট করব, তৎকাল পাইনি। তো আজকে আপাতত জেনারেলে যেতে হবে। জানি না জেনারেলে কেমন ভিড় হয়। এই ট্রেনে মোট 4টি জেনারেল কামরা রয়েছে, দুটো থাকে সামনের দিকে এবং দুটো থাকে পেছনের দিকে। তো আমি একদম সামনের দিকে চলে যাচ্ছি। নির্ধারিত সময়ের থেকে 5 মিনিট লেটে আমাদের ট্রেন ঢুকলো ধূপগুড়িতে। আর এই যে দেখুন জেনারেল কোচের অবস্থা।
এখানটা বসবো।
উপরে কেউ কি আছে কাকু? এই হচ্ছে জেনারেলের পরিস্থিতি। এভাবে 7 ঘন্টা যেতে হবে। ধূপগুড়ি থেকে রামপুরহাটের দূরত্ব হচ্ছে 424 কিলোমিটার। এই সমগ্র যাত্রাপথ পাড়ি দিতে আমাদের সময় লাগবে 7 ঘন্টা 8 মিনিট। আর এই যে দেখুন কি পরিস্থিতি ট্রেনে, একটু বসে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে। আমি আপাতত উপরে বসার জন্য জায়গা পেলাম, ওখানে ব্যাগ ট্যাগ রাখলাম, একটু পরে ওখানে গিয়ে বসবো। ধূপগুড়ি থেকে 65 কিলোমিটার পথ অতিক্রম করে এখন আমরা এসে পৌঁছলাম নিউ জলপাইগুড়িতে। এখানে স্টপেজ দেবে 10 মিনিট।
হ্যাঁ লাগবে চায়।
আপনারা চাইলে এখান থেকে ডিনারের জন্য কোনো কিছু কিনে নিতে পারেন, কারণটা হচ্ছে এর পরের স্টপেজ হচ্ছে কিশনগঞ্জ, এরপর হচ্ছে মালদা টাউন, তারপর হচ্ছে নিউ ফারাক্কা। মালদা ঢুকতে ঢুকতে মোটামুটি ওই রাত 12টা বেজে যাবে। তা থেকে আপনারা এনজেপি থেকে কোনো কিছু কিনে নেওয়া হচ্ছে সবচেয়ে বেটার। আমরা ট্রেনের একদম সামনের দিকটাই আছি, যে সামনের যে জেনারেল কোচ তাতেই আছি। আর এই যে দেখুন নিউ জলপাইগুড়িতে 10 মিনিট স্টপেজ দেওয়ার পর আমাদের ট্রেন আবার এনজেপি থেকে যাত্রা শুরু করলো।
এই মুহূর্তে উত্তরবঙ্গে হালকা শীতের আমেজ আছে। যারা ভাবছেন উত্তরবঙ্গ ঘুরতে আসবেন, আপনারা কিছু শীতের পোশাক নিয়ে আসবেন। এবার আপনাদেরকে একটু এই ট্রেনটি সম্পর্কে বলছি। 12346 এই সরাইঘাট এক্সপ্রেস ট্রেনটি সপ্তাহে প্রতিদিন অসমের গুয়াহাটি থেকে দুপুর 12টা বেজে 20 মিনিটে ছেড়ে এসে পরদিন সকাল 5টা বেজে 20 মিনিটে হাওড়াতে গিয়ে পৌঁছায়। গুয়াহাটি থেকে হাওড়া পর্যন্ত মোট 999 কিলোমিটার পথ পাড়ি দিতে এই ট্রেনটির সময় লাগে 16 ঘন্টা 40 মিনিট। এই ট্রেনটির সমগ্র যাত্রাপথে 14টি হল্ট এবং 174টি ইন্টারমিডিয়েট স্টেশন থাকবে এবং এই ট্রেনটি মোট আমাদের 4টি রাজ্যের উপর দিয়ে যাবে, অসম, পশ্চিমবঙ্গ, বিহার এবং ঝাড়খণ্ড। তো আমি যেহেতু ধূপগুড়ি থেকে উঠেছি, তো আমার সমগ্র যাত্রাপথে মোট 4টি স্টপেজ থাকবে, যেটা নিউ জলপাইগুড়ি, কিশনগঞ্জ, মালদা টাউন, এরপর হচ্ছে নিউ ফারাক্কা। আর এই ট্রেনটিতে যদি বলি কোচের কথা, সেটা হচ্ছে যে first AC, second AC, third AC, third AC economy, sleeper এবং জেনারেল কোচ রয়েছে। এছাড়া এই ট্রেনটিতে ই ক্যাটারিং, প্যান্ট্রি কার এবং অনবোর্ড ক্যাটারিংয়েরও সুবিধা থাকছে। আর এই ট্রেনটির যদি অ্যাভারেজ স্পিড যদি বলি, সেটা হচ্ছে যে 60 কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ গতিবেগ হচ্ছে 130 কিলোমিটার প্রতি ঘন্টা। আপনাদেরকে এবার একটু পুরো কোচটা একটু দেখাই ঘুরিয়ে ফিরিয়ে। দেখুন কি অবস্থা জেনারেলে, বাপরে বাপ। আর এই হচ্ছে দেখুন একদম পুরো জেনারেল কামরার পরিস্থিতি, কি ভিড় দেখুন, মানে পুরো ভয়াবহ অবস্থা। জেনারেলে সিট তো নেই, মানে যে যেভাবে পারছে, মানে কোনো রকমে গন্তব্যে পৌঁছানোর চেষ্টা ছাড়া আর কিছুই না। ঘড়িতে সময় রাত 11টা বেজে 38 মিনিট। ধূপগুড়ি থেকে 300 কিলোমিটার পথ অতিক্রম করে এখন আমরা এসে পৌঁছলাম মালদা টাউনে। তো আমাদের আজকে ট্রেন এখানে দিল মালদা টাউনের 3 নম্বর প্ল্যাটফর্মে, এখানে স্টপেজ দেবে 10 মিনিট। ঘড়ির কাঁটায় রাত ঠিক 1টা বেজে 38 মিনিট। তো নির্ধারিত সময়ের থেকে 2 মিনিট আগেই রামপুরহাট জংশনের 1 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন এসে দাঁড়ালো। আর মোটামুটি এখানেও অনেকটা ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে। এখন আমি আছি রামপুরহাট জংশনের রিটায়ারিং রুমে। এই যে পুরো রুমটি দেখছেন, এই রুমটা আমি 24 ঘন্টার জন্য বুক করেছি মাত্র 238 টাকা দিয়ে। এই যে একদম পুরো ডাবল বেড, এটা হচ্ছে নন এসি রুম, উপরে দুটো ফ্যান, আর এই যে এখানে টেবিল আছে, চেয়ার আছে, বড় একটা আলমারি আছে, একদম খুব বড় সড়ো রুম। আর এই যেখানে বেড কভার, পিলো রাখা আছে। আর এই যে এখানটায় দেখুন আয়না রাখা আছে। আর এটা হচ্ছে এদিকটায় ওয়াশরুম।
এই যে দেখুন, যথেষ্ট বড়। তবে এবার আপনারা হয়তো ভাববেন যে কী ব্যাপার, আমি জেনারেলে এলাম, কি করে এখানে রিটায়ারিং রুম বুক করলাম। কারণটা হচ্ছে আমার যে রিটার্ন টিকিটটা ছিল সেটা কনফার্ম, তার PNR number দিয়ে আমি বুক করেছি। তো এখন আপাতত ঘুমোবো, কালকে সকালের দিকে যাব তারাপীঠ মায়ের দর্শন করতে। আপাতত গুড নাইট। গুড মর্নিং বন্ধুরা, ঘড়িতে সময় সকাল 9:15। বেরিয়ে পড়লাম রামপুরহাট জংশন থেকে তারাপীঠে মা তারার দর্শন করার উদ্দেশ্যে। তো মোটামুটি কালকে রাতে ভালোই ঘুমিয়েছি। আর এই যে দেখুন, এই যে একদম রামপুরহাট জংশনটা কি দারুণ দেখাচ্ছে এই সকালে। রামপুরহাট জংশন থেকে বাইরে বেরিয়ে এলে এই যে এখানে দেখছেন যে অটো স্ট্যান্ড, এখান থেকে আপনারা তারাপীঠ যাওয়ার গাড়ি পেয়ে যাবেন শেয়ারে। আর এই যে দেখুন এখানে যে অটো ভাড়ার তালিকা, এখান থেকে তারাপীঠ 40 টাকা করে নিচ্ছে। রামপুরহাট জংশন থেকে প্রায় 20 মিনিট লাগলো এখানে আসতে। এই যে সামনে দেখতে পাচ্ছেন মা তারা সরণি, এই মা তারা সরণি দিয়ে ঢুকে যেতে হবে। আর এই যে এখানে সামনে বিক্রি হচ্ছে সব পুজোর সামগ্রী, ফুলের মালা বিক্রি হচ্ছে, আর যেখানে ফল টল বিক্রি হচ্ছে। কি দাদা, পেয়ারা কত করে?
পেয়ারা মাত্র 100 টাকা কিলো, কেটে মেখে মিক্সচার করে ঝাল ঝাল করে হবে।
আচ্ছা, আর পেঁপে?
পেঁপে 100 টাকা কিলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসার সময় দেখছি।
ঠিক আছে।
মোটামুটি রাস্তার দুধারে অসংখ্য দোকান রয়েছে, খাবার হোটেল আছে, আর বিভিন্ন পুজোর সামগ্রী এখানে পাওয়া যাচ্ছে। আর এখানে দেখুন কি দারুণ দারুণ একদম ছবি বিক্রি হচ্ছে। এটা হচ্ছে মা তারার ফটো, আর এখানে বিভিন্ন ঠাকুরের ফটো আছে, 300-400 এরকম করে দাম। এই ছবিটা একদম খুব দারুণ লাগছে, এটা দেখুন অনেকটা 3D টাইপের। আপনারা যারা চাইছেন মন্দিরের পাশে নাইট স্টে করবেন, এখানে প্রচুর হোটেল, প্রচুর লজ আছে, বিভিন্ন দামের বিভিন্ন মানের, মোটামুটি ওই 400-500 টাকা থেকে শুরু হচ্ছে। তো এই যে এই হচ্ছে তারাপীঠ মায়ের মন্দিরের যে প্রবেশদ্বার, আপনাদেরকে এদিক দিয়ে প্রবেশ করতে হবে। আমরা মা তারা সরণি দিয়ে এলাম। তো আশেপাশে প্রচুর যে পুজোর সামগ্রীর দোকান আছে, তো যে একদম যে গেটের সামনে থেকে একটা দোকান থেকে নিচ্ছি।
তারা তীর্থ।
নমস্কার কাকু, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
<laughs> এখানে পুজোর সামগ্রী কত থেকে শুরু হচ্ছে?
মানে 21 টাকা থেকে যত টাকা পাবে, 101, 201, 501, 51, 101 সব আছে।
আচ্ছা আচ্ছা,
সব রকম আছে, যেরকম আছে সব সমস্ত পাবেন।
আচ্ছা আচ্ছা। আর জুতো টুতো এখানে রেখে যাওয়া যাবে?
জুতো টুতো সব ভিতরে রাখবেন, আমার পরিষেবাটা ভালো আমরা দেবো।
জুতো ব্যাগ?
এই যে বাবা, আমার মন্দিরে নিয়ে যাবো, পূজা পাঠ করে দেবো, সব কিছু করে দেবো আমরা।
আচ্ছা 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 আচ্ছা।
আমাদের পান্ডা আছে অনেক, কোনো অসুবিধা নেই।
তা আপনারা যারা আসবেন ভাবছেন পুজোর সামগ্রী আপনারা এখান থেকে নিতে পারেন।
তারা তীর্থ ভান্ডার এক,
তারাতীর্থ ভান্ডার, একদম যে গেটের সামনেই। আর এখান থেকে আপনারা যদি পুজোর সামগ্রী নেন সেক্ষেত্রে আপনাদের ব্যাগ, জুতো এগুলো সব এখানে রেখে যেতে পারবেন।
দাদা ভাইরা মালা নিয়ে যাও, শিবমালা।
এই হচ্ছে একদম পুরো মন্দিরের চত্বরটা। এটা হচ্ছে মা তারার যে মন্দির, মায়ের যে মন্দির, সে মন্দিরের চূড়া। এবার আপনাদেরকে বলছি মা তারার মন্দিরের যে টাইমিংটা, মোটামুটি ভোর 4:30 5টা থেকে মন্দির খুলে যায়, তারপরে 12টা থেকে 1:30 পর্যন্ত বন্ধ থাকে, আবার সন্ধ্যে 6টা থেকে 7:30 পর্যন্ত বন্ধ থাকে, মোটামুটি রাত 9:30 10টা অবধি তারপর মন্দির খোলা থাকে। আর এই যে জায়গাটা দেখছেন এখানে প্রসাদ বিতরণ করা হয়। এই যে দেখুন এখানে একদম পুজোর জন্য লাইনে দাঁড়ানো হয়েছে। দেখুন এদিকটা লাইন পুরো একদম। জয় মা তারা। পুজোর লাইনে দাঁড়িয়েছিলাম মোটামুটি 10:30টার দিকে, 12টা 10-15-র মধ্যে একদম পুজো টুজো দিয়ে বেরিয়ে গেলাম। জেনারেল লাইনে দাঁড়িয়েছিলাম। আজকে লাইন মোটামুটি অনেকটাই ছিল, আর ভিতরে তো মোটামুটি মোবাইল ক্যামেরা এগুলো অ্যালাউ ছিল না, তাই আপনাদেরকে দেখাতে পারিনি। আর ওখান থেকে বেরোয়ার পর যে তারা মায়ের যে ভোগের প্রসাদ সেটা নিলাম। আপনারা যারা চাইছেন তারা মায়ের ভোগের প্রসাদ নেবেন সেক্ষেত্রে সেটা দুপুর 1টার পর থেকে দেওয়া হয়। আর যদিও ওখানে মোটামুটি সবাই 12টা 12:30 থেকে বসে যান প্রসাদ নেওয়ার জন্য, তারপরেও দেওয়া হচ্ছে দেখলাম। আর মোটামুটি ভোগের প্রসাদের মধ্যে ছিল সম্ভবত ওটা পোলাও ছিল, তারপরে সাদা ভাত, তারপরে একটা সবজি ছিল, মাছ ছিল, চাটনি, পায়েস, মিষ্টি ছিল। আর এই যে দেখুন এরকম জায়গা দিয়ে লাইনে দাঁড়াতে হয়, এখানে বসারও ব্যবস্থা আছে, উপরে ফ্যান আছে। আর এখানে বিশেষ করে মোটামুটি শনিবার, মঙ্গলবার বা যে বিভিন্ন অমাবস্যা বা যে বিভিন্ন তিথি, ওই সময়গুলোতে প্রচুর ভিড় হয়। তো মোটামুটি আমি এলাম আজকে হচ্ছে অক্টোবরের 16 তারিখ বৃহস্পতিবার, ভিড় মোটামুটি ছিল, এখনও দেখছি ভিড় হচ্ছে। আর এই যে দেখুন সবাই এখন আসলো। আর এটা হচ্ছে এখানে একটা পুকুর, মোটামুটি বর্ষাকালে এদিকে অনেকটাই জল থাকে, এখন জল প্রায় নেই বললেই চলে। ওই যে দেখুন এই যে এরকম জায়গা দিয়ে লাইন দিতে দিতে একদম ওই যে ওই জায়গাটা পর্যন্ত চলে যায়, একদম যে ওই জায়গা থেকে শুরু হয়ে এদিকে আসে, তারপর এদিক থেকে গিয়ে একদম ওই যে দেখছেন ওখান পর্যন্ত মানে লাইন হয়ে যায় একদম। মায়ের মন্দির তো আপনাদের দেখালাম, এবার আপনাদের দেখাতে চলেছি তারাপীঠের সেই মহাশ্মশান, এবং সেই জায়গা আপনাদেরকে দেখাবো যেখানে বসে সাধক বামাখ্যাপা তার সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন।
আমরা এখন তারাপীঠ মহাশ্মশানের দিকে এলাম। ওখানে জুতো খুলে রাখতে হবে, তারপর এখানে প্রবেশ করতে হবে। এটা হচ্ছে যূপকাষ্ঠ, এখানে সম্ভবত বলি হয়। কোথায় বাড়ি তোমাদের?
মুকুন্দপুর।
আচ্ছা, কবে এসছে আজকে?
হ্যাঁ,
তো এ নিয়ে কতবার আসা হচ্ছে তারাপীঠ?
আমার 10 বার থেকে উপর হয়ে গেছে।
এতবার?
হ্যাঁ।
আচ্ছা, তো উত্তরবঙ্গ কখনো যাওয়া হয়েছে?
না,
তো যাবে?
যাবো যাবো যাবো, একবার গেছি জলপাইগুড়ি।
আচ্ছা আচ্ছা, তো তোমাদের দুজনের বাড়ি কি একসঙ্গে, মানে পাশাপাশি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থেকো।
ভালো ভালো।
এটা সাধক বামাখ্যাপা বাবার মন্দির, সমাধি মন্দির। আর এই যে দেখুন, এটা হচ্ছে সাধক বামাখ্যাপা বাবার যে সমাধি মন্দির সেটা। একটা নিস্তব্ধতা এখানে বিরাজ করছে। শুনলাম রাতের চিত্র টোটালি অন্যরকম হয়ে যায়। আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি, ঠিক এই জায়গাটায় বামাখ্যাপা তিনি সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন। খুবই পবিত্র একটা স্থান এই জায়গাটা। আপনারা যারা তারাপীঠে এই তারা মায়ের মন্দিরে আসবেন, আপনারা অন্ততপক্ষে একবার হলেও এখান থেকে ঘুরে যান। যে মন্দিরের যে অপোজিটের যে রাস্তাটা রয়েছে, যে সোজা রাস্তাটা চলে এসেছে, সে রাস্তা ধরে চলে আসবেন, তারপরে আপনাদের এই যে মহাশ্মশান এটা পেয়ে যাবেন। আপনারা তারাপীঠ তো অনেকেই ঘুরতে আসেন, তবে তারাপীঠ মানে কি শুধু মা তারার মন্দির? না, তারাপীঠের আশেপাশে অনেক জায়গা রয়েছে যেগুলো আপনারা খুবই কম সময়ে এবং কম খরচে ঘুরতে পারেন। কোথায় কোথায় ঘোরানো হচ্ছে দাদা?
এটা বীরচন্দ্রপুর এক চক্কর ধাম।
কত টাকা নিচ্ছেন আপনারা ঘোরার জন্য?
এটা 300 টাকা নিয়ে ছজন,
300 টাকা, ছজন। আর কতক্ষণ আপনারা ঘোরাবেন টোটাল?
2 ঘন্টা দাদা।
2 ঘন্টা। আচ্ছা, কি কি জায়গা আছে এখানে?
জগন্নাথ ধাম, বাঁকারাই, ইস্কন, নিতাইবাড়ি, গৌড়ীয় মঠ, হাটুগাড়া, পঞ্চপাণ্ডব, 7খানা মন্দির আছে।
আচ্ছা আচ্ছা,
আর এইদিকে আছে আপনার নোকালের মন্দির আছে কিছু।
আচ্ছা
আর এটা নলহাটেশ্বরী মায়ের সতীপীঠ।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার মোলটি, ঝাড়খণ্ডে তারা মায়ের দিদির বাড়ি।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে আপনার নারায়ণ মন্দির। এটা ভারত সেবাশ্রম মুন্নবালিনীতলা সতী মায়ের ঘাট।
আচ্ছা আচ্ছা, একটা ডাবুকেশ্বর শিব মন্দির।
এটা বামদেব বাবার বাড়ি। এটা ডাবকেশ্বর শিব বাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, আপনার নামটা কি দাদা?
এইখান থেকে 12 কিলোমিটার দূর। আমার নাম সম্রাট শেখ।
ফোন নাম্বারটা বলুন আপনার।
এই তো ফোন নাম্বার এইখানে দেওয়া আছে।
আচ্ছা, তো আপনারা যারা চাইছেন এখানে এসে ঘুরবেন, তো এই যে দাদার এই নাম্বার থেকে যোগাযোগ করে নিতে পারেন। ঠিক আছে দাদা, thank you.
আসবেন দাদা আবার।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তো মোটামুটি সেই কালকে থেকে জার্নি করে করে অবশেষে মায়ের দেখা পেলাম, মায়ের দর্শন হলো।
এবার ফেরার পালা। এখন চলে যাব সেই রামপুরহাট জংশনে যে রিটায়ারিং রুম রয়েছে সেখানে রেস্ট করতে হবে। পুরী যখন গিয়েছিলাম তখন পুরীতে দেখেছিলাম যে অনেক খাজার দোকান, মানে যে পুরীর খাজা বিখ্যাত। তবে তারাপীঠে এসে দেখলাম যে অনেক প্যাড়ার দোকান, সম্ভবত এখানকার প্যাড়া খুবই বিখ্যাত। চলে এলাম আবার সেই মা তারা সরণিতে, একদম যে মেন রোড সেখানে। এখান থেকে এখন যাব রামপুরহাট জংশন। তো বন্ধুরা চলে এলাম রামপুরহাট জংশনের সামনে, দেখতে পাচ্ছেন পেছনে এটা হচ্ছে রামপুরহাট জংশন। তো আপনারা যারা উত্তরবঙ্গ থেকে তারাপীঠ আসতে চাইছেন, কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কী কী খাবেন, সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরা হয়েছে। তাহলে ভিডিওটি আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।